মাথায় কাফন বেঁধে লড়াই হবে। আমাদের ডিএনএ টেস্ট করার জন্য আমাদের কবরের মাটি যথেষ্ট। সাত পুরুষের কবরের মাটি নিয়ে এসে ডিএমএ রাখবো। ডিএম সাহেব, আপনাকেও ডিএনএ টেস্ট করাতে হবে। আপনি কার স্বার্থে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে এসে মুসলিম সম্প্রদায়ের বুথে বুথে 400, 500, 800 করে নাম মানুষের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত চালাচ্ছেন, 14ই ফেব্রুয়ারির পর আপনার কাছে কড়াই গন্ডা হিসাব নেওয়া হবে। রাজি আছেন? বাঙালি বাংলাদেশি মায়ের সন্তান মেজ খোকা, বাঙালি মায়ের বাংলাদেশি মায়ের সন্তান মেজ খোকা শুভেন্দু বাবুকে এই ডিএম এর পদ থেকে 14ই ফেব্রুয়ারির পর যেতে হবে, যেতে হবে। 100% হিসাব কেতাব বুঝে নেব। আপনারা জানেন যে এসআইআর এর নামে যেভাবে বৈষম্যমূলক চক্রান্ত চালাচ্ছে মোদি, অমিত শাহ, শুভেন্দু অধিকারী এবং জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমারের জ্ঞান কাণ্ড নেই, একটা মূর্খ কুমার। এই মূর্খ কুমারের সঙ্গেও আমরা লড়াই করবো ইনশাআল্লাহ। কাফন মাথায় বেঁধে লড়াই হবে। বন্ধুগণ, আমি আপনাদের জানাতে চাই, আমরা প্রত্যেকটা ডেপুটেশন শান্তি শৃঙ্খলার সঙ্গে দিচ্ছি। আর মেদিনীপুর জেলার, পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসনকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। তারা আমাদের সঙ্গে যথেষ্ট যথেষ্ট আমাদের সঙ্গে সহযোগিতা করছে। আজকে আমরা ডিএমএস সাহেবের কাছে জিজ্ঞাসা করতে চাই, কেন, কিসের স্বার্থে লজিক্যাল ডিসক্রিপেন্সি? এই ডিসক্রিপেন্সি এটা অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, বন্ধ করতেই হবে। অসাংবিধানিক, অগণতান্ত্রিক এই এসআইআর আমরা মানছি না। আমরা জানি বিহারেও এসআইআর হয়েছে, সেখানে তো লজিক্যাল ডিসক্রিপেন্সি নাই। এখানে ওদের চক্রান্ত ছিল, মেজ খোকা সেই চক্রান্ত তৈরি করেছিল, 1 কোটি 25 লক্ষ মুসলমানদের নাম বাদ দেবে। কিসের তকমা দিয়ে? তকমাটা হবে রোহিঙ্গার তকমা, তকমাটা হলে বাংলাদেশির তকমা। এই বাংলাদেশি রোহিঙ্গার তকমা দিয়ে বৈধ ভোটার মুসলিম ভোটারদের, দলিতদের, আদিবাসীদের 1 কোটি 25 লক্ষ নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছিল। কিন্তু যখন খসড়া তালিকায় তাদের সব চক্রান্ত ফুলফিল না হলো, তখন গোপনে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে লজিক্যাল ডিসক্রিপেন্সি দেওয়া হয়েছে। এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে লজিক্যাল ডিসক্রিপেন্সি বঙ্গোপসাগরে আমরা ভাসাবো, বঙ্গোপসাগরে ভাসাবো আমরা। বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনারা জানেন আমাদের ভোটাধিকার ইলেকশন কমিশনের বাবার ক্ষমতা নাই আমাদের ভোটার অধিকার ছিনিয়ে নিতে পারে। ইলেকশন কমিশনের বাবার ক্ষমতা নাই আমাদের ভোটার অধিকার ছিনিয়ে নেবে। কেননা আমাদের ভোটার অধিকার ছিনিয়ে নিতে গেলে ডিএনএ টেস্টের সামনে থেকে আপনাকে যেতে হবে, ডিএনএ টেস্টের সামনে থেকে আপনাকে গুজরাতে হবে। তাই আমরা 14 ফেব্রুয়ারির পরে ইঞ্চি ইঞ্চি বুঝে নেব। এই আরএসএস বিজেপির হাতে আমরা আমাদের দেশ সঁপে দিতে চাই না। আমরা ওই বিজেপির দালালদের হাতে, আরএসএস দালাল বিজেপির হাতে আমাদের সুন্দর ভারতবর্ষ সঁপে দিতে চাই না। তার জন্য বিজেপি শুনে রাখো, তোমার প্রশাসনের যত বন্দুকের গুলি আছে, বন্দুকের গুলির কাছে আমাদের ছাতি বেশি হয়ে যাবে। তোমাদের একটা একটা বন্দুকের গুলি আমরা 56 ইঞ্চি ছাতি দিয়ে ধরে নেবো ইনশাল্লাহ। বন্ধুগণ, আপনাদের জেনে রাখতে হবে, আপনারা কোনোভাবেই ওদের বিজেপির পাতা ফাঁদে পা দেবেন না। ওরা চাইছে আপনারা একটু হিংসাত্মক আন্দোলন করো, করলে রোহিঙ্গা বাংলাদেশি বলবে। তাই আমরা রোহিঙ্গা না, আমরা বাংলাদেশি না। বাংলাদেশির মেয়ের পেটের সন্তান শুভেন্দুকে একটু বুঝাবো, তুই বাংলাদেশির পেটের বাংলাদেশি, তুই বাংলাদেশির পেটের বাংলাদেশি, এটা আমরা বুঝাবো ইনশাল্লাহ। এখন বক্তব্য দেবে সংখ্যালঘু সংহতি মঞ্চের একজন অন্যতম সংগঠন আইমা সংগঠনের আমাদের ভাই হোসেন ভাই বক্তব্য দেবেন।